বাংলাদেশ আফগানিস্তানের মধ্যে টি টোয়েন্টি ম্যাচটা জাস্ট দেখে উঠলাম। টি টোয়েন্টি তো নাকি ওডিআই ছিল, কোনটা ওডিআই ছিল না? তাহলে tawhid hridoy আজকে ওই রকম সিচুয়েশনে ওই শটটা কেন মারতে গেলেন? নো লুক ছক্কা, তা আবার রাশিদ খানকে, তা আবার যখন রিকোয়ার্ড রান রেট মাত্র থ্রি পয়েন্ট থ্রি, সেই সময়তে টি টোয়েন্টি ম্যাচ চলছিল নাকি? নেট রান রেটের কোনো ব্যাপার ছিল? মানে নেট রান রেট বাড়িয়ে রাখলে সুবিধা হবে, ওই যে টানা পাঁচটা ম্যাচ জিতলে বাংলাদেশ বিশ্বকাপে কোয়ালিফাই করে যাবে, এরকম অনেকে বলছেন। তো সেখানে কি কোনো এই নেট রান রেটের সমীকরণ ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে হৃদয়কে? কি কারণে ওই রকম সিচুয়েশন ওই ছক্কাটা মারলেন কেন? নাকি তাড়াতাড়ি হোটেল ফিরতে হবে, তাড়াতাড়ি ম্যাচ শেষ করে হোটেলে ফিরতে হবে, টিম বাস আসবে না বলেছে, ক্যাব ধরতে হবে, রাত্রিবেলা ক্যাবের ভাড়া প্রচুর বেশি ইউএইতে, তো কোন কারণটা, কি কারণে ওই শটটা তিনি মারলেন ওই সিচুয়েশনে? এই হৃদয় প্রথম ম্যাচে যখন প্রথমে ব্যাটিং করতে এসেছিলেন, যখন খুব একটা প্রেশার ছিল না, তখন ওই ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে প্রায় সত্তর আশি বল খেলে গেছেন। সেই হৃদয়ে আজ যখন সত্যি সেরকম একটা ইনিংস প্রয়োজন ছিল, তখন সেই হৃদয় নোলুক ছক্কা মারতে গেলেন। আলাদাই মানে কি কি কারণ? নুরুল হাসান সোহন এত তারা কিসের, ওটা কি শট? তানজিদ তামিম এখনো এশিয়া কাপের মঞ্চে তিনি রয়েছেন, শেষ হয়ে গেছে অনেকদিন এশিয়া কাপ, টি টোয়েন্টি সিরিজও শেষ হয়ে গেছে, এটা ওডিআই ম্যাচ, ওরকম শুরুতে কে চালায়? মানে বাংলাদেশ আজ অ্যাকচুয়ালি টি টোয়েন্টি খেলতে নেমেছিল মনে হলো, ওডিআই ম্যাচ ছিল, দুশোর কম রান চেস করতে হতো তাদের। বারবার তো পরিসংখ্যান দেখাচ্ছিল যে এই আবুধাবিতে এর চেয়ে অনেক বেশি রান হয়, অ্যাভারেজ স্কোর এখানে দুশো তেষট্টি না কত, সবচেয়ে কম রান যে ডিফেন্ড হয়েছে এই আবুধাবিতে সেটাই মনে হয় একশো আটানব্বই না সামথিং। তো সেরকমই একটা রান চেস করতে এসেছিল তারা, যেটা ইজিলি চেস করা যায় আবুধাবিতে, একশো নয় রানে অল আউট। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তারা অ্যাকচুয়ালি ওডিআই ফরম্যাটটাকে ওডিআই ফরম্যাটের মতনই খেললো না, একটা ফরম্যাট থেকে আর একটা ফরম্যাটে সুইচ করা যাকে বলে না, সেই জিনিসটা বাংলাদেশের কোনো প্লেয়ার কোনো প্লেয়ার মানে দায়িত্ব নিয়ে খেলতে পারলেন না। প্রত্যেকের ম্যাক্সিমাম বাংলাদেশি ব্যাটারের দায়িত্ব জ্ঞানহীন শট এবং কমন সেন্স যে ব্যাপারটা আছে না, সেটার প্রচন্ড অভাব দেখা দিল। এবং আমি অ্যাকচুয়ালি অবাক, টি টোয়েন্টি সিরিজে এরাই যথেষ্ট ভালো খেলেছিলেন, তাহলে টি টোয়েন্টি এবং ওডিআইয়ের মধ্যে তারা ফারাক বুঝতে পারছেন না, বা এই দু তিন দিনের মধ্যে তারা সুইচ করতে পারছেন না, নাকি এটা সত্যি ওডিআই ক্রিকেটে খেলার যোগ্য না, কোনটা মানে কি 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 দেখলাম, কি হলো এটা? অনেকে বলতে পারেন মজা নিচ্ছি না, আমি অবাক এবং আমি বিরক্ত একটা টিমের পারফরমেন্স এতটা খারাপ হতে পারে। আমি নিউট্রাল একজন ক্রিকেট প্রেমী হিসাবে বলতে পারি যে এটা কি দেখলাম। দু ঘন্টা আগে আফগানিস্তান, সাউথ আফ্রিকা এবং নামিবিয়ার মধ্যে ম্যাচটা দেখেছি, নামিবিয়া একটা দারুণ ম্যাচ জিতে গেল, কিন্তু ওই ওই সাউথ আফ্রিকা দল যারা হারলো তাদের প্রতি বিরক্ত হওয়ার সেরকম কোনো কারণ নেই, বরং নামিবিয়াকে প্রশংসা করতে হয় যে ভাই তোমরা রানটা চেস করে দিলে, তাও আবার দক্ষিণ আফ্রিকার এগেনস্টে। দক্ষিণ আফ্রিকাকে বলা চলে বলবে তুমি নামিবিয়ার কাছে হেরে গেছো, কিন্তু তাদের উপর বিরক্ত হওয়ার সেরকম কোনো স্কোপ নেই।
কিন্তু এই বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা দেখার পর যে কেউ যেই ম্যাচ দেখেছেন তারা বাংলাদেশের ব্যাটারদের উপর বিরক্ত হতে বাধ্য, কারণ এক একটা শট যা তারা দেখিয়ে দিলেন। জাকের আলি অনিক তিনি দেখছেন যে সবাই আউট হয়ে গেছেন, আমি আর কি করবো, আমার কি সেই ক্ষমতা আছে, চলো একটা অফসাইডে একটা ট্রাই করি, সবাই এত আমাকে দোষ দেয় যে আমি অফসাইডে শট খেলতে পারি না, চলো দেখিয়ে দিই, আউট হয়ে গেল। মানে কি শট খেলছেন তারা, কি খেলছেন? এমনিতে ওডিআই ক্রিকেটের খুব বদনাম আছে, বিশ্বকাপের বাইরে ওডিআই ক্রিকেট হলেই লোকে নাক সিটকায়, কিন্তু তারপর এরকম পারফরমেন্স যদি ওডিআই ক্রিকেটে হতে থাকে তাহলে দর্শকরা বলবে দূর ওডিআই বন্ধ করো, টি টোয়েন্টি লাগাও, আরো দু তিনটে সিরিজ হয়ে যাক, আফগানিস্তানের সাথে আরো তিনটে সিরিজ হয়ে যাক। এটা কি কি খেলা হলো, কি ব্যাটিং! মানে বাংলাদেশ ক্রিকেটে কি এটাই আর কি কোনো বন্ডে সাইন করা হয়েছে যে বোলিং দুর্দান্ত হবে, বোলাররা ম্যাচ জেতানোর চেষ্টা করবেন, ব্যাটিং জঘন্য হবে, ব্যাটাররা ম্যাচ হারানোর চেষ্টা করবে? যখন এরকম একটা ইকুয়েশন চলে আসছে যে আগামী পাঁচটা ম্যাচ জিততে হবে, যদিও সেটার কোনো বাস্তবতা নেই, হ্যাঁ আগামী পাঁচটা ম্যাচ জিতলে বাংলাদেশ সুবিধাজনক পজিশনে থাকবে, কিন্তু তার মানে তারা কোয়ালিফাই করবেই বা পাঁচটা ম্যাচ জিতলে করবেই না, এরকম কোনো ব্যাপার নেই, এখনো হিসাব দেরি আছে। যে র্যাঙ্কিং, যে টপ নাইনের মধ্যে যে র্যাঙ্কিং এ থাকার ব্যাপারটা সেটা এখনো অনেকদিন চলবে, এখনো চার পাঁচ মাস রয়েছে। বাট স্টিল এরকমই একটা ব্যাপার যখন সবার মুখে মুখে ঘুরছে তখন তো ম্যাচ জেতার তাগিদ থাকতে হবে, তাই না? এরকম পারফরমেন্স কে করে? একশো নিরানব্বই একশো একানব্বই রান চেস করতে এসে মানে একটা সেকেন্ডের জন্য মনে হয়নি যে তারা এরকম রান চেস করতে এসেছে, তাদের কাছে টার্গেটটা যেন বিশাল ছিল আজকে, এবং প্রায় রোজই সেম জিনিস। পাকিস্তানের এগেনস্টেও তো তাই, দুশো রান চেস করার টার্গেট নিয়ে তারা নেমেছিল মনে হচ্ছিল, অথচ টার্গেট একশো তিরিশের কাছাকাছি ছিল। প্রত্যেকটা ব্যাটারের পারফরমেন্স ধরে ধরে যদি বলি, তানজিদ তামিম, তিনি আমি জানি না অনেক সুযোগ পেয়েছেন। আমি আমার মনে আছে তানজিদকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি শুধু তানজিদকে নিয়ে আলোচনা করে বলেছিলাম যে এই তানজিদের উপর এখনো ভরসা রাখা হোক, আর একটু সুযোগ দেওয়া হোক। তানজিদ শুরুটা ভালো করতে পারেননি, কিন্তু এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে বাংলাদেশে, মুশফিকুর রহিম, লিটন দাস, যারা শুরুটা ভালো করতে পারেননি কিন্তু পরের দিকে ভালো খেলেছেন, এবং আমি এরকম ভিডিও বানিয়েছি, আমার পরিষ্কার মনে আছে। কিন্তু এই সুযোগটা অনেকটাই পেয়ে গেছেন তিনি। তিনি ওই আমার ওই ভিডিওটাকে ভুল প্রমাণিত করে তিনি বলছেন যে না ভাই আর আমি সুযোগ ডিজার্ভ করি না। তামিম কি খেলছেন তানজিদ তামিম, মানে ওই জায়গাতে দাঁড়িয়ে ওরকম শট কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। এবং ওডিআই ম্যাচে আপনি যদি প্রথম ওভারে এরকম শট খেলতে গিয়ে আউট হন তাহলে মুশকিল, তাহলে সত্যি মুশকিলের ব্যাপার। নাজমুল হোসেন শান্ত, তিনি তো আরো আলাদা লেভেলের তারাই ছিলেন। কোনোদিন দুটো রান হয় ওখানে, কি পাওয়ার প্লেতে কে দুটো রান নেওয়ার জন্য দৌড়ায়, কে কি কারণে দৌড়ায়, কেন দৌড়ায় লোকে? দুটো রানের কোনোদিনও হয় না, কোনো দিনও হয় না ওই জায়গাতে, টি টোয়েন্টি ক্রিকেটেও হয় না। আপনি কি লাস্ট মোমেন্টে চলে এসেছেন, আপনাকে ছ বলে আট রান করতে হবে, এই জায়গাতে দু রান চলে এলে খুব ভালো।
কোনো দিকে তাকালেন না, পার্টনারের দিকে তাকালেন না, বল দেখলেন না, সোজা দৌড়ে গেলেন দু রান। চলো আমার ফুল ফিটনেস আছে আজকে। সাইফ হাসান টি টোয়েন্টিতে যতটা ভালো খেলছেন, কিন্তু বারবার বলে দিচ্ছেন ODI ক্রিকেটের জন্য তিনি এখনো রেডি নন। Ready non in the sense তিনি স্ট্রাইক রোটেশনটা করতে পারছেন না। রান আসছে, বড় শটও আসছে, ভালো মানে সুন্দর শট দেখা যাচ্ছে, আজকেও যে ছক্কাটা মেরেছেন চোখের শান্তি, কিন্তু স্ট্রাইক রোটেশন যদি কেউ না করতে পারে তাহলে ওই চার ছয় মারার পরেই আউট হয়ে যাবে সে। স্ট্রাইক রোটেশন খুব দরকার ODI এর পাওয়ার প্লেতে। প্রথম দশ ওভারে স্ট্রাইক রোটেশন দরকার, মাঝের ওভারগুলোতে স্ট্রাইক রোটেশন করে রানের গতি বাড়ানো দরকার। এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস। আগের দিন মিরাজ এবং হৃদয় স্ট্রাইক রোটেশন করছিলেন, কিন্তু আমি যদি ফিফটি পার্সেন্ট ডট বলই খেলি তাহলে কি দরকার, রানের গতি তো বাড়বে না। তো দুটো বিভাগেই তারা ব্যর্থ। প্রথম পাওয়ার প্লেতে রান আসে ভালো, মানে আমি যদি বাউন্ডারির উপর ফোকাস করতে চাই, বড় শটের উপর নয়, আমি যদি গ্যাপ বার করে বাউন্ডারির উপর ফোকাস করতে চাই, কভার দিয়ে, পয়েন্ট দিয়ে, এক্সট্রা কভার দিয়ে, সেক্ষেত্রে আমাকে টাইমিং এর উপর ফোকাস করতে হবে। সেক্ষেত্রে আমি ট্রাই নিতে পারি, সেটা হলো পাওয়ার প্লেতে আমার স্কিল, আমার টেকনিক। কিন্তু আমি যখনই বড় শটের দিকে ট্রাই করি পাওয়ার প্লেতে বারবার, সেটা কিন্তু কাজে লাগবে না, এবং সেটাই হয়েছে। ওই জায়গাতে দাঁড়িয়ে স্ট্রাইক রোটেশনটা খুব ইম্পর্টেন্ট। যদি আমি সত্যি স্কিল বা টেকনিক দিয়ে, টাইমিং দিয়ে বাউন্ডারি না বার করতে পারি, তাহলে আমাকে স্ট্রাইক রোটেশন করতে হবে। সাইফ সেটা পারছেন না সামহাউ। সাইফ খারাপ প্লেয়ার নন, সাইফ অ্যাকচুয়ালি যে পারফরমেন্সটা করছেন সেটা দিয়ে তিনি অনেক দূর যাবেন, কিন্তু ODI ক্রিকেটে কিছু ক্ষেত্রে ধৈর্যেরও দরকার পড়ে, সেটা সাইফ দেখাতে পারছে না। সেই জায়গাটা তাকে শুধরাতে হবে এবং তার জন্য অবশ্যই প্রপার গাইডেন্স দরকার, এইটুকুনি আমি বলতে পারি। বাট স্টিল তার শটটা দেখেও মনে হলো যে কোনো প্রয়োজনই ছিল না ওই জায়গাতে ওই শট খেলা। মিরাজ এবং হৃদয় অ্যাকচুয়ালি তারা যে জায়গাতে আজকে ব্যাটিং করতে এলেন, যে যে জায়গাতে ওই জুটিটা শুরু হলো, ঠিক আগের দিনের মতন ব্যাটিং দরকার ছিল, আর কিচ্ছু না। আগের দিন তাদের ব্যাটিং নিয়ে যতটাই সমালোচনা হয়েছে, হ্যাঁ সমালোচনাই আশা করি হয়েছে, মানে অনেকে প্রশংসা করেছে এবং তার কারণও আছে। প্রশংসা যারা করছিলেন ঠিক প্রশংসা না, বাট এটা বলছিলেন তারা যে ভাই দেখো এরা যতক্ষণ খেলছিলেন রানটা উঠছিল, এরা যেই আউট হলেন তারপরে রান তোলার কেউ নেই। এটাও সঠিক, এটাও সঠিক কথা, এবং এখানে আবার টেলেন্ডারদের ব্যর্থতাও চোখে পড়ে। কিন্তু স্টিল মিরাজ এবং হৃদয় আগের দিন যে ব্যাটিংটা করেছেন সেটা একদিক থেকে রান উঠছে যেহেতু সেক্ষেত্রে ডিফেন্ডেবল, আবার অপর দিক থেকে এইটুকুনি বলা যেতে পারে যে গতিতে তারা রান তুলেছে সেটা কখনোই অ্যাকসেপ্টেবল নয়। যে গতিতে তারা রান তুলেছেন, প্রথমত যখন আপনি প্রথমে ব্যাটিং করছেন আপনার কাছে কোনো টার্গেট নেই, আপনি জানেন না যে এই পিচে কত টার্গেট উঠতে পারে। হ্যাঁ, একটা তো ধারণা থাকে যে কিরকম পিচ, অ্যাভারেজ স্কোর কত, সেটা আমি বলছি না। আপনি জানেন না যে আপনাকে কত তুলতে হবে, আপনি জাস্ট রান করে চলেছেন। তো সেই জায়গাতে কেউ যদি পঞ্চাশ ষাটের স্ট্রাইক রেট নিয়ে প্রায় পঞ্চাশ ষাট বল খেলে নেয় এবং তারপরে গিয়ে আউট হয়ে যায়, সেটা কিন্তু একেবারে অ্যাকসেপ্টেবল নয়। এই আউট হয়ে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
আমি আগেও বলেছি, আবারও বলছি, হাজারবার বলবো, কেউ যদি আশি বলে পঞ্চাশ পঞ্চান্ন রানের ইনিংস খেলে প্রথমে ব্যাটিং করতে এসে, অবশ্যই মানে পরে ব্যাটিং করতে এসে আমি বলছি না, কেউ যদি প্রথমে ব্যাটিং করতে এসে আশি বলে পঞ্চান্ন রানের ইনিংস খেলে ততক্ষণ পর্যন্ত তাকে সাপোর্ট করা যায়, কিন্তু যখনই সে একাশি বলে পঞ্চান্ন রানে আউট হয়ে যায় তখন আর তাকে সাপোর্ট করার কোনো জায়গা নেই। কিন্তু সেই আশি বলে পঞ্চান্ন রানের ইনিংসটাকে সে যদি একশো বলে নব্বই পঁচানব্বই অবধি কনভার্ট করতে পারে, প্রায় রানা বলে নিয়ে যেতে পারে, তার স্কোরটাকে বিগ স্কোরে কনভার্ট করতে পারে, বড় রান যদি সে করতে পারে, সেট হয়ে গিয়ে আউট যদি সে না হয়, তাহলে সেটা অবশ্যই সমর্থনযোগ্য। দুজনেই সেই জায়গাতে পৌঁছাতে পৌঁছাতে আউট হয়ে ফিরে এলেন, আগের দিনের কথা বলছি, কিন্তু ওই জায়গাতে আউট হলেন, তারপরে আর কিছুই হলো না। সুতরাং ওই যে তালে তারা ব্যাটিং করছিলেন সেই তালেই যদি শেষ অবধি খেলতেন, তো এই দুজনেই সেঞ্চুরির কাছাকাছি পৌঁছাতেন, মেবি সেটা বেটার হতো বাংলাদেশের জন্য। তো এটা আগের দিনের বর্ণনা আমার মতে। বাট ওই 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 যে আশি বলে পঞ্চান্ন টাইপের ইনিংস আজকে দরকার ছিল, যেটা আগের দিন তারা করে গেছেন, আজ পারলেন না। তাহলে কি রানের চাপ, যখন কোনো টার্গেট নেই তারা একদম নিঃসন্দেহে নিশ্চিন্তে খেলতে পারে নিজেদের ইচ্ছে মতো, কিন্তু যখন একটা টার্গেট থাকে তখন সেই টাইপেরই খেলতে পারে না, তখন তাদের মধ্যে ঘুরে এক্ষুনি শেষ করতে হবে কোনটা। একজন আন্তর্জাতিক ক্রিকেটারের মনে যদি এই প্রশ্নগুলো ঘোরে তাহলে অ্যাকচুয়ালি সমস্যার ব্যাপার। মিরাজ খুব ভালো বল ছিল, কিন্তু রিভিউটা কি কারণে নিলেন জানি না, বাট যাই হোক মিরাজেরটা আজকে বাদই দিলাম। মিরাজের বলটা ভালো ছিল, মিরাজ উইকেট ছুড়ে আসেননি, উইকেট ছুড়ে এলেন, তারপরে হৃদয় ওফ সোয়াগ দেখাচ্ছিলেন, নো লুক শট, মানে রাশিদের এগেনস্ট রাশিদেরই নো লুক শট কপি করবেন এরকম কিছু, কে মারে ওই জায়গাতে? রাশিদ খানের সামনে স্টাম্প খোলা রেখে কেউ রকম নো লুক শট মারতে যায়, একটা বল ভিতরে গুগলি ঢুকবে যাবে, কি বলবো। তারপরে নুরুল জাকের, ওই বোঝাই যাচ্ছিল যে এরা ছটফট করছেন, নুরুল যেরকম মারছিলেন ওই সেম, জাস্ট সময়ের অপেক্ষা ছিল, তাই হলো। এবং তারপরে জাকের তিনি তো ভাবলেন যে না ভাই আর হবে না, আমি একা কি করবো, কে সঙ্গ দেবে আমাকে, রিশাদ দেবে মনে তো হচ্ছে না, চলো আমি একটা কিছু অভিনবত্ব ট্রাই করি। কিছু বলার নেই আমার, মানে সিরিয়াসলি কিছু বলার নেই। এরকম পারফরমেন্স করে সত্যি কি উন্নতি হবে? আফগানিস্তান টানা তিনটে ODI series জিতলো বাংলাদেশের বিপক্ষে, টানা তিনটে ODI series বাংলাদেশ আফগানিস্তানের কাছে হারলো। টি টোয়েন্টি সিরিজটা তারা জিতেছে অবশ্যই, যেখানে প্রশংসা প্রাপ্য সেখানে প্রশংসা প্রাপ্য, কিন্তু দেখুন এই মুহূর্তে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ তারা সিরিজ জিতেছে, হোয়াইট ওয়াশও করেছে, খুব ভালো, সিরিজ জয় ইজ জয়, কিন্তু গুরুত্ব যেখানে এই মুহূর্তে ODI ম্যাচটা জেতা, ODI সিরিজটা জেতা, জিতলে পয়েন্ট বাড়বে, কোয়ালিফাই করার চান্স বাড়বে, সেই গুরুত্বর যে জায়গাটা, সেই গুরুত্বটাই তারা পুরো একদম নষ্ট করে এলো। লাস্ট ম্যাচ, নিয়ম রক্ষার ম্যাচ, সেখানে আবার একটা হয়তো দারুণ পারফরমেন্স আসবে, সমর্থকরা প্রশংসা করবেন, মোটামুটি আবার ভুলে যাওয়ার মতন পরিস্থিতি হবে, যেমনটা অতীতে বারবার হয়েছে। কখনো ইউএস এর এগেনস্টে সিরিজ হেরে যাওয়ার পর লাস্ট ম্যাচে জয়, কখনো ইউএ এর এগেনস্টে হারের পর আবার জয়। তো মানে ব্যথা বেদনাগুলো ভুলিয়ে দেওয়ার জন্য একটা ভালো পারফরমেন্স যথেষ্ট। ক্রিকেটাররা সেটা জানেন, ক্রিকেটাররা সেটা বুঝে গেছেন, সমর্থকরা ঠিক সেই জায়গা থেকে বেরোতে পারছে না, মেবি আবেগ বা দেশের প্রতি ভালোবাসার জন্য। বাট এইরকম পারফরমেন্স করলে সত্যি বিশ্ব ক্রিকেটে কিন্তু খুব একটা সমাদর সত্যি কথা বলতে পাওয়া যাবে না।